বাবার মৃত্যুর খবর পেয়ে অশ্বত্থামা প্রথমে দুঃখে ভেঙে পড়লেন, তারপর সামলে উঠে ভীষণ রাগের সঙ্গে দুর্যোধনকে বললেন, মহারাজ, যে পাপী পাণ্ডব মিথ্যে কথা বলে আমার বাবাকে অস্ত্র ত্যাগ করতে বাধ্য করেছে, আজ সেই যুধিষ্ঠিরকে আমি হত্যা করব। আমার কাছে narayanastra নামে এক মহাভয়ঙ্কর অস্ত্র আছে। ভগবান বিষ্ণু নিজে তা আমার বাবাকে দিয়েছিলেন। শ্রী বিষ্ণু নিজে ছাড়া এই অস্ত্রকে কেউ আটকাতে পারে না। মহারাজ, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি আজ সমস্ত পাণ্ডব সৈন্য বধ করে বাবার মৃত্যুর প্রতিশোধ নেব। এই কথা বলে অশ্বত্থামা জল ছুঁয়ে মন্ত্র পড়তে পড়তে নারায়ণাস্ত্রকে স্মরণ করলেন। অশ্বত্থামার ধনুকে narayanastra এসে উপস্থিত হতেই পৃথিবী কাঁপতে লাগল, ঝড় বইতে লাগল, সূর্য মেঘের আড়ালে ঢাকা পড়ে গেল, নদীগুলির স্রোত বিপরীত দিকে বয়ে যেতে লাগল। অশ্বত্থামা পাণ্ডব পক্ষের মহাযোদ্ধাদের নাম করে সেই অস্ত্রকে তাদের হত্যা করতে আদেশ দিলেন। ভীষণ শব্দে narayanastra তার ধনুক থেকে বেরিয়ে পাণ্ডবদের দিকে ছুটে চলল।